তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন শাক ভাজি করতেছি। শুধু শাক ভাজি না, আরও কিছু রান্না করছি। জানতে হলে আমাদের এই পুরো ভিডিওটি চোখ রাখুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো তোমাদের সাথে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো ইদানিং দুই থেকে তিন দিন ধরে দিতে পারতেছি না ভিডিও ঠিক মতন টাইম টু টাইম, যার কারণ হচ্ছে বাসা চেঞ্জ করছি। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। তো আজকে তো চিংড়ি মাছ দিয়ে কলা রান্না কাঁচকলা। তো এই তো কাঁচকলাটা এখন আমি কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। তো এখন হতে থাক। তো এইদিকে কাঁচকলা হয়ে গেছে। আর এই দিকটা আবারও রান্না করে নিচ্ছি জালি কুমার, মানে চাল কুমড়ো বলে ওটা, চিংড়ি মাছ দিয়া ভাজতেছি। তো এটা এখন রান্না করে নেব। তো কীভাবে কী রান্না করি পুরো ভিডিওটির সাথে থাকুন। তো শুধু জালি কুমড়ো না, এদিকে আবারও রান্না করতে করতে যে শাক রেডি করে নিচ্ছি, শাক ভাজি করব। আর এইদিকে আবারও ঢাকনা উঠিয়ে জালি কুমড়টা আমি একটু লাইনে চেড়ে দিলাম উল্টিয়ে পাল্টিয়ে। তো এই তো আমার এদিকে জালি কুমড়ো কষানো শেষ। আর এই দিকটা আছে ভাত, ভাত কষানো শেষ, এখন নামিয়ে নেব ভাত। তো তো একটু জালি কুমড়ো কষানো শেষে আমি আবার একটু পানি দিয়ে দিলাম, হালকা পরিমাণ ঝোলের পানি। তো পানিটা আবার টকবগে হয়ে ফুটে ওঠার শেষে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে একটু লাইড়ে চেড়ে নিলাম। তো এই দিকটা রান্নাও প্রায় শেষ, এখন নামিয়ে নেব। এখন শাক বসিয়ে দেব এরপরে। তো এই তো আমি চুলায় আবার শাক বসিয়ে দিলাম। শাকটা একটু হালকা লবণ দিয়ে নিলাম। তো এখন ওইদিকে আমাদের জালি কুমড় রান্না শেষ, আর এইদিকে শাকটা সিদ্ধ করা শেষ। তো শাক সিদ্ধ করা শেষে আমি শাকটা বাগার দিয়ে নেব। শুকনো মরিচ রসুন পেঁয়াজ দিয়ে তো এই তো নামিয়ে নিছে। আর এইদিকে তো রসুন পেঁয়াজ শুকনো মরিচ ভেজে নিতেছি। তো এর ভিতরে আমি শাকটা দিয়ে দেবো, দিয়ে লাড়ে চেড়ে নামিয়ে নেব। তো আমাদের রান্নাবান্নার ভিডিও কেমন হলো কমেন্টে জানাবা। আর ভিডিও করা তো রাস্তার সাইডে বাসা, যার কারণে ভিডিও করার টাইমে একটু আউট শব্দ আসে।